নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, عن أنس بن مالك رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه।
উপস্থিতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, عن أنس بن مالك رضي الله تعالى عن النبي صلى الله عليه وسلم قال لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه।
আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত না সমস্ত কিছু থেকে, এমনকি তুমি তুমি নিজের থেকেও আমি নবীকে বেশি ভালোবাসো, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না।
আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত না সমস্ত কিছু থেকে, এমনকি তুমি তুমি নিজের থেকেও আমি নবীকে বেশি ভালোবাসো, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না।
তাহলে আপনি একটাবার চিন্তা করে দেখেন, আপনি কি আপনার সমস্ত কিছু থেকে এবং কি আপনার জীবন থেকে কি নবীজিকে বেশি ভালোবাসতে পেরেছেন?
তাহলে আপনি একটাবার চিন্তা করে দেখেন, আপনি কি আপনার সমস্ত কিছু থেকে, এমনকি আপনার জীবন থেকে কি নবীজিকে বেশি ভালোবাসতে পেরেছেন?
আপনার মনে কি এরকম ধারণা হয় যে না, আমি সমস্ত কিছু থেকেই আমি আমার রাসূলকে বেশি ভালোবাসি?
আপনার মনে কি এরকম ধারণা হয় যে না, আমি সমস্ত কিছু থেকেই আমি আমার রাসূলকে বেশি ভালোবাসি?
যদি আপনি এটা বলে থাকেন যে হ্যাঁ, আমি সব কিছু থেকে আমার রাসূলকে ভালোবাসি, তাহলে আপনি আপনার শরীরের দিকে একটু তাকিয়ে দেখেন, আপনার শরীরের ভিতরে নবীজির কয়টা সুন্নাহ আছে, আপনার কোরআন যে যেভাবে চলতে বলেছে এরকম কয়টা নিয়ম আপনার ভিতরে রয়েছে, একটাবার চিন্তা করে দেখেন।
যদি আপনি এটা বলে থাকেন যে হ্যাঁ, আমি সব কিছু থেকে আমার রাসূলকে ভালোবাসি, তাহলে আপনি আপনার শরীরের দিকে একটু তাকিয়ে দেখেন, আপনার শরীরের ভিতরে নবীজির কয়টা সুন্নাহ আছে, আপনার কোরআন যে যেভাবে চলতে বলেছে এরকম কয়টা নিয়ম আপনার ভিতরে রয়েছে, একটাবার চিন্তা করে দেখেন।
এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্নাহু ক্বাল মাসালুল মুমিনি ওয়া মাসালুল ঈমানি কামাসালিল ফারসি আলা আখিয়াতিহি।
এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্নাহু ক্বাল মাসালুল মুমিনি ওয়া মাসালুল ঈমানি কামাসালিল ফারসি আলা আখিয়াতিহি।
আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন মুমিন একজন ইমানদারের উদাহরণ হলো একটি ঘোড়ার নেই, যেরকম ভাবে একটি ঘোড়াকে একটি গাছের সাথে বেঁধে ফেলার পর এই ঘোড়া চতুর্দিকে ছোটাছুটি করে, চতুর্দিকে ছোটাছুটি করার পরে যখন সময় হয়ে যায় আবার সে ওই ঘোড়াটা গাছের সাথে রশির সাথে চলে আসে।
আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন মুমিন একজন ইমানদারের উদাহরণ হলো একটি ঘোড়ার নেই, যেরকম ভাবে একটি ঘোড়াকে একটি গাছের সাথে বেঁধে ফেলার পর এই ঘোড়া চতুর্দিকে ছোটাছুটি করে, চতুর্দিকে ছোটাছুটি করার পরে যখন সময় হয়ে যায় আবার সে ওই ঘোড়াটা গাছের সাথে রশির সাথে চলে আসে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন ইমানদার উদাহরণটাও ঠিক ওরকম, একজন ইমানদার শয়তানের ধোকায় পড়ে এদিক ওদিক চলে যেতে পারে, অসুবিধা নাই, কিন্তু সর্বোপরি সব শেষে সে যেন তার ইমানকে আবার বাছাই করে নেয়, ইমানের দিকে ফিরে আসে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন ইমানদার উদাহরণটাও ঠিক ওরকম, একজন ইমানদার শয়তানের ধোকায় পড়ে এদিক ওদিক চলে যেতে পারে, অসুবিধা নাই, কিন্তু সর্বোপরি সব শেষে সে যেন তার ইমানকে আবার বাছাই করে নেয়, ইমানের দিকে ফিরে আসে।
সব শেষে সে যেন আবার ইমানকে গ্রহণ করে নেয়, ইমান থেকে দূরে সরে না যায়।
সব শেষে সে যেন আবার ইমানকে গ্রহণ করে নেয়, ইমান থেকে দূরে সরে না যায়।
সম্মানিত উপস্থিতি, ইমান আনতে হবে আমাদেরকে, তাগুতকে বর্জন করে, তাগুতকে বর্জন করে এরপরে ইমান আনতে হবে।
সম্মানিত উপস্থিতি, ইমান আনতে হবে আমাদেরকে, তাগুতকে বর্জন করে, তাগুতকে বর্জন করে এরপরে ইমান আনতে হবে।
আপনি ইমান আনলেন, এরপরে তাগুতকে আপনার বন্ধু বানিয়ে ফেললেন, তাদেরকে অনুসরণ করলেন, কাফেরকে অনুসরণ করলেন, এটা চলবে না।
আপনি ইমান আনলেন, এরপরে তাগুতকে আপনার বন্ধু বানিয়ে ফেললেন, তাদেরকে অনুসরণ করলেন, কাফেরকে অনুসরণ করলেন, এটা চলবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা ইকরাহা ফিদ-দীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা ইকরাহা ফিদ-দীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, দিলেন, দিনের ব্যাপারে জবরদস্তি করবা না, যার যে ধর্ম সেই সেই ধর্ম পালন করবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিনের ব্যাপারে জবরদস্তি করবা না, যার যে ধর্ম সেই সেই ধর্ম পালন করবে। তবে যে ব্যক্তি মুমিন সেই কোনোভাবে অন্তরে তাগুতকে জায়গা দিতে পারে না, তাগুতকে জায়গা দেওয়া যাবে না।
তবে যে ব্যক্তি মুমিন সেই কোনোভাবে অন্তরে তাগুতকে জায়গা দিতে পারে না, তাগুতকে জায়গা দেওয়া যাবে না।
তাগুতকে তাগুত থেকে পরিত্যাগ হয়ে তাগুত থেকে দূরে সরে এরপর ঈমান আনতে হবে।
তাগুতকে তাগুত থেকে পরিত্যাগ হয়ে তাগুত থেকে দূরে সরে এরপর ঈমান আনতে হবে।
যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো, তাগুত থেকে দূরে সরে ঈমান আনলো, সে এমন একটি রশি ধারণ করলো যে রশিটা জীবনেও ছিড়বার নয়।
যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো, তাগুত থেকে দূরে সরে ঈমান আনলো, সে এমন একটি রশি ধারণ করলো যে রশিটা জীবনে ছিড়বার নয়।
ওই রশির এক মাথা হলো আল্লাহর আরশে, এক মাথা হলো আসমানে, আর এক মাথা হলো জান্নাতে।
ওই রশির এক মাথা হলো আল্লাহর আরশে, এক মাথা হলো আসমানে, আর এক মাথা হলো জান্নাতে।
যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করে ঈমান আনলো, সে যেন সরাসরি আল্লাহর জান্নাতে চলে গেল।
যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করে ঈমান আনলো, সে যেন সরাসরি আল্লাহর জান্নাতে চলে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাগুতকে লালন করা যাবে না।
তাগুতকে লালন করা যাবে না।
তাগুত হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে ইসলাম মানে না, এবং আর যে ব্যক্তি ইসলাম মানতে চায় তাকেও মানতে দেয় না, তাকে দূরে সরিয়ে রাখে।
তাগুত হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে ইসলাম মানে না এবং আর যে ব্যক্তি ইসলাম মানতে চায় তাকেও মানতে দেয় না, তাকে দূরে সরিয়ে রাখে।
এই তাগুতকে আমাদের বর্জন করতে হবে, পরিপূর্ণ ঈমান আনতে হবে, নিজেকে পরিপূর্ণ মুসলমান দাবি করতে হবে।
এই তাগুতকে আমাদের বর্জন করতে হবে, পরিপূর্ণ ঈমান আনতে হবে, নিজেকে পরিপূর্ণ মুসলমান দাবি করতে হবে।
যদি আমরা পরিপূর্ণ ঈমান আনতে পারি, পরিপূর্ণ মুমিন হয়ে থাকি, রব্বুল আলামিন আমাদের জন্য পুরস্কার রেখেছেন।
যদি আমরা পরিপূর্ণ ঈমান আনতে পারি, পরিপূর্ণ মুমিন হয়ে থাকি, রব্বুল আলামিন আমাদের জন্য পুরস্কার রেখেছেন।
দেখেন কি পুরস্কার রেখেছে।
দেখেন কি পুরস্কার রেখেছে।
রব্বুল আলামিন বললেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
রব্বুল আলামিন বললেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহ রব্বুল আলামিনের যেই বান্দারা, যেই জনপদের গোষ্ঠীরা, যে এলাকার লোকেরা আল্লাহ রব্বুল আলামিনের উপরে পরিপূর্ণ ঈমান আনলো, তাগুতকে অস্বীকার করলো, সমস্ত খারাপিকে অস্বীকার করলো, ওই ব্যক্তি যে ব্যক্তি সমস্ত কিছু থেকে ফারেক হয়ে আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনতে পারলো, রব্বুল আলামিন বললেন তার জন্য আমি আসমান এবং জমিনের সব দরজাগুলা খুলে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের যেই বান্দারা, যেই জনপদের গোষ্ঠীরা, যে এলাকার লোকেরা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে পরিপূর্ণ ঈমান আনলো, তাগুতকে অস্বীকার করলো, সমস্ত খারাপকে অস্বীকার করলো, ওই ব্যক্তি যে ব্যক্তি সমস্ত কিছু থেকে ফারেক হয়ে আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনতে পারলো, রব্বুল আলামিন বললেন, তার জন্য আমি আসমান এবং জমিনের সব দরজাগুলা খুলে দিব।
সুবহানাল্লাহ। যে ব্যক্তি একমাত্র রবের প্রতি ঈমান আনতে পারবে, যে জনপদের গোষ্ঠীরা, যে এলাকার লোকেরা, যে দেশের লোকেরা আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা রাখতে পারবে, নবীজির প্রতি পরিপূর্ণ ঈমান আনতে পারবে, রব্বুল আলামিন বলছেন তার জন্য আসমান এবং জমিনের যত রহমতের দরজা আছে সবগুলো আমি ওপেন করে দেব।
সুবহানাল্লাহ। যে ব্যক্তি একমাত্র রবের প্রতি ঈমান আনতে পারবে, যে জনপদের গোষ্ঠীরা, যে এলাকার লোকেরা, যে দেশের লোকেরা আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা রাখতে পারবে, নবীজির প্রতি পরিপূর্ণ ঈমান আনতে পারবে, রব্বুল আলামিন বলছেন তার জন্য আসমান এবং জমিনের যত রহমতের দরজা আছে সবগুলো আমি ওপেন করে দেব।
সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনি মুমিন কিনা আপনি বুঝতে পারবেন।
সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনি মুমিন কিনা আপনি বুঝতে পারবেন।
আমি বলেছি আপনাকে একটি মিটার দিব, আপনি এখন মেপে নেন আপনি কি মুমিন কিনা।
আমি বলেছি আপনাকে একটি মিটার দিব, আপনি এখন মেপে নেন আপনি কি মুমিন কিনা।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান, ইয়া রাসূলুল্লাহ ঈমানটা কি?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ মাল ঈমান, ইয়া রাসূলুল্লাহ ঈমানটা কি?
ঈমান ঈমান সম্পর্কে আপনি আমাকে বলেন, ঈমান এটা কি জিনিস?
ঈমান ঈমান সম্পর্কে আপনি আমাকে বলেন, ঈমান এটা কি জিনিস?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে উদ্দেশ্য করে বললেন, ইযা সাররাতকা হাসানাতাকা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে উদ্দেশ্য করে বললেন, ইযা সাররাতকা হাসানাতাকা।
আল্লাহ নবী ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে বললেন, ও আমার সাহাবী, যদি কোনো ভালো কাজ তোমাকে আনন্দ দেয় তাহলে তুমি বুঝে নিবা তুমি মুমিন।
আল্লাহ নবী ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে বললেন, ও আমার সাহাবী, যদি কোনো ভালো কাজ তোমাকে আনন্দ দেয় তাহলে তুমি বুঝে নিবা তুমি মুমিন।
সুবহানাল্লাহ। যদি তুমি কোনো একটা ভালো কাজ করলা, ধরো নামাজ পড়লা, এরপরে দান সদাকা করলা, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কোনো আমল করলা, ওই আমল যদি তোমার মনের ভিতরে আনন্দ দেয়, ওই আমলটা যদি তোমার মনের ভিতরে আনন্দ প্রকাশ করে, তাহলে তুমি বুঝে নিবা তুমি মুমিন।
সুবহানাল্লাহ। যদি তুমি কোনো একটা ভালো কাজ ধরো নামাজ পড়লা, এরপরে দান সদাকা করলা, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কোনো আমল করলা, ওই আমল যদি তোমার মনের ভিতরে আনন্দ দেয়, ওই আমলটা যদি তোমার মনের ভিতরে আনন্দ প্রকাশ করে, তাহলে তুমি বুঝে নিবা তুমি মুমিন। এরপরে নবীজি বললেন ওয়াসা আতকা সাইয়্যাতুকা, নবীজি বললেন যদি তোমার কোনো খারাপ কাজ তোমাকে ব্যথিত করে, তুমি মানুষ হিসাবে কোনো খারাপ কাজ হয়ে গিয়েছে, খারাপ কাজ হয়ে যাওয়ার পর তোমার মনের মধ্যে ওই কাজের প্রতি ঘৃণা জন্মালো, ভালো কাজে তুমি আনন্দ উপভোগ করলা, ভালো কাজ করার দ্বারা তুমি আনন্দিত হলা, এরপরে খারাপ কাজ করার দ্বারা তুমি ব্যথিত হলা, তাহলে তুমি বুঝে নিবা তুমি মুমিন, তাহলে তুমি বুঝে নিবা তুমি মুমিন, তুমি মুত্তাকি।
এরপরে নবীজি বললেন ওয়াসাআতকা সাইয়্যাতুকা, নবীজি বললেন যদি তোমার কোনো খারাপ কাজ তোমাকে ব্যথিত করে, তুমি মানুষ হিসাবে কোনো খারাপ কাজ হয়ে গিয়েছে, খারাপ কাজ হয়ে যাওয়ার পর তোমার মনের মধ্যে ওই কাজের প্রতি ঘৃণা জন্মালো, ভালো কাজে তুমি আনন্দ উপভোগ করলা, ভালো কাজ করার দ্বারা তুমি আনন্দিত হলা, এরপরে খারাপ কাজ করার দ্বারা তুমি ব্যথিত হলা, তাহলে তুমি বুঝে নিবা তুমি মুমিন, তাহলে তুমি বুঝে নিবা তুমি মুমিন, তুমি মুত্তাকি।
যদি আমরা যে এখন নামাজ পড়ব, আমি মসজিদে আসছি, আমার ভিতরে আলাদা একটি শান্তি কাজ করছে, এটা যদি আপনি অনুভব করেন, আপনি নামাজ পড়ছেন, আপনার ভিতরে শান্তি লাগছে, আপনি দান করেছেন, ভালো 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 কাজগুলো আপনি করেছেন, আপনার মনের ভিতরে প্রশান্তি লাভ করছে, তখন আপনি বুঝে নেবেন আপনি একজন মুমিন।
যদি আমরা যে এখন নামাজ পড়বো, আমি মসজিদে আসছি, আমার ভিতরে আলাদা একটি শান্তি কাজ করছে, এটা যদি আপনি অনুভব করেন, আপনি নামাজ পড়ছেন, আপনার ভিতরে শান্তি লাগছে, আপনি দান করেছেন, ভালো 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 কাজগুলো আপনি করেছেন, আপনার মনের ভিতরে প্রশান্তি লাভ করছে, তখন আপনি বুঝে নেবেন আপনি একজন মুমিন।
আপনি একজন কি মুমিন।
আপনি একজন কি মুমিন।
আমরা তো ভালো কাজ করতে গেলেও আমরা ধৈর্য হারা হয়ে যাই, কতক্ষণ না কতক্ষণ আমরা কাজটা শেষ করে ফেলবো, আমরা অধৈর্য হয়ে যাই।
আমরা তো ভালো কাজ করতে গেলেও আমরা ধৈর্য হারা হয়ে যাই, কতক্ষণ না কতক্ষণ আমরা কাজটা শেষ করে ফেলবো, আমরা অধৈর্য হয়ে যাই।
এখান থেকে বোঝা যায় যে তার নামাজের ভিতরে মনোযোগ নাই, তার যে বিভিন্ন যে কাজগুলো করছে এগুলোর ভিতরে মনোযোগ নাই।
এখান থেকে বোঝা যায় যে তার নামাজের ভিতরে মনোযোগ নাই, তার যে বিভিন্ন যে কাজগুলো করছে এগুলোর ভিতরে মনোযোগ নাই।
মনোযোগ থাকলে সে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইখলাসের সাথে আনন্দ চিত্তেই কাজগুলো করত।
মনোযোগ থাকলে সে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইখলাসের সাথে আনন্দ চিত্তেই কাজগুলা করত।
কিন্তু আমরা তো চটপট করা শুরু করে দিই যে কখন মসজিদ থেকে বের হয়ে যাব, যে মসজিদটা মনে হয় আমাদেরকে আযাব দিচ্ছে, এরকম মনে হয় অনেক সময়।
কিন্তু আমরা তো চটপট করা শুরু করে দিই যে কখন মসজিদ থেকে বের হয়ে যাব, যে মসজিদটা মনে হয় আমাদেরকে আযাব দিচ্ছে, এরকম মনে হয় অনেক সময়।
যে আপনার মনের ভিতরে ভালো কাজ দ্বারা আনন্দিত হলে আপনি আপনাকে মুমিন দাবি করতে পারবেন।
যে আপনার মনের ভিতরে ভালো কাজ দ্বারা আনন্দিত হলে আপনি আপনাকে মুমিন দাবি করতে পারবেন।
এরপরে আপনি আমি আমি আপনি আমরা তো মানুষ, আমাদের দ্বারা অন্যায় হয়ে যেতে পারে।
এরপরে আপনি আমি আপনি আমরা তো মানুষ, আমাদের দ্বারা অন্যায় হয়ে যেতে পারে।
এই অন্যায় হয়ে যাওয়ার পর ওই অন্যায়ের প্রতি যখন আমাদের ঘৃণা জন্মাবে, তখন আপনি বুঝতে পারবেন আপনি একজন মুমিন।
এই অন্যায় হয়ে যাওয়ার পর ওই অন্যায়ের প্রতি যখন আমাদের ঘৃণা জন্মাবে, তখন আপনি বুঝতে পারবেন আপনি একজন মুমিন।
সম্মানিত মুসল্লিবৃন্দ, এরপরে ইমানদার মুমিনের কিছু কোয়ালিটি রয়েছে, কিছু গুণাবলী রয়েছে।
সম্মানিত মুসল্লিবৃন্দ, এরপরে ইমানদার মুমিনের কিছু কোয়ালিটি রয়েছে, কিছু গুণাবলী রয়েছে।
ইমানদারের অনেকগুলা গুণাবলী রয়েছে।
ইমানদারের অনেকগুলা গুণাবলী রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইমানদারের অন্যতম একটি গুণাবলী হলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইমানদারের অন্যতম একটি গুণাবলী হলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুমিনদের অন্যতম একটি গুণাবলী হলো তাদের সামনে যখন আল্লাহর কথাগুলো বলা হবে, আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, আল্লাহর কোরআন দিয়ে কথা বলা হবে, তারা বসে বসে ঝিমাবে না, ঝরবেও না, তাদের মনের মধ্যে আলাদা একটি উদ্দীপনা কাজ করবে, তারা আল্লাহর প্রতি আরো আগ্রহ বেশি বাড়া বাড়িয়ে যাবে, আল্লাহর দিনের প্রতি তাদের আগ্রহ বাড়িয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুমিনদের অন্যতম একটি গুণাবলী হলো তাদের সামনে যখন আল্লাহর কথাগুলো বলা হবে, আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, আল্লাহর কোরআন দিয়ে কথা বলা হবে, তারা বসে বসে ঝিমাবে না, ঝরবেও না, তাদের মনের মধ্যে আলাদা একটি উদ্দীপনা কাজ করবে। তারা আল্লাহর প্রতি আগ্রহ বেশি বাড়া বাড়িয়ে যাবে, আল্লাহর দিনের প্রতি তাদের আগ্রহ বাড়িয়ে যাবে।
এরপরে তাদের সামনে যখন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, তাদের সামনে যখন আল্লাহর কোরআনকে তেলাওয়াত করা হবে সাথে সাথে তাদের ঈমানটা আরো দ্বিগুণ হয়ে যাবে, ঈমানটা বেড়ে যাবে।
এরপরে তাদের সামনে যখন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। তাদের সামনে যখন আল্লাহর কোরআনকে তেলাওয়াত করা হবে, সাথে সাথে তাদের ঈমানটা আরো দ্বিগুণ হয়ে যাবে, ঈমানটা বেড়ে যাবে।
তাদের ঈমানটা যেরকমভাবে শাকসবজির মধ্যে তরলতার মধ্যে যখন পানি দেওয়া হয়, ওই তরলতা শাকসবজিগুলা একেবারে তাজা হয়ে যায়।
তাদের ঈমানটা যেরকম ভাবে শাকসবজির মধ্যে তরলতার মধ্যে যখন পানি দেওয়া হয়, ওই তরলতা শাকসবজিগুলা একেবারে তাজা হয়ে যায়।
যখন একজন মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, কোরআন তেলাওয়াত করা হবে, ওই মুমিনের ঈমানটা এরকমভাবে তাজা হয়ে যাবে, সে তার মনের ভিতরে আলাদা একটি উদ্দীপনা কাজ করবে।
যখন একজন মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, কোরআন তেলাওয়াত করা হবে, ওই মুমিনের ঈমানটা এরকম ভাবে তাজা হয়ে যাবে, সে তার মনের ভিতরে আলাদা একটি উদ্দীপনা কাজ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এরপরে মুমিনের আরেকটি কোয়ালিটি হলো মুমিন সর্ব অবস্থায় আল্লাহর প্রতি ভরসা করে থাকে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে থাকে।
সম্মানিত উপস্থিতি, এরপরে মুমিনের আরেকটি কোয়ালিটি হলো মুমিন সর্ব অবস্থায় আল্লাহর প্রতি ভরসা করে থাকে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে থাকে।
রব্বুল আলামিন বললেন, কুল হাসবিয়াল্লাহু আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন।
রব্বুল আলামিন বললেন, কুল হাসবিয়াল্লাহু আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন।
আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে বললেন, হে নবী, আপনি মানুষদেরকে বলে দেন আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট।
আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে বললেন, হে নবী, আপনি মানুষদেরকে বলে দেন আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট।
যে ব্যক্তি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে সে যেন আল্লাহর প্রতি, যে ব্যক্তি কোনো কিছুর প্রতি তাওয়াক্কুল করতে হয় তাহলে সে যেন সরাসরি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে।
যে ব্যক্তি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে সে যেন আল্লাহর প্রতি, যে ব্যক্তি কোনো কিছুর প্রতি তাওয়াক্কুল করতে হয় তাহলে সে যেন সরাসরি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সর্ব অবস্থায় ভরসা করব, আমাদের রবের প্রতি ভরসা করব।
আমরা সর্ব অবস্থায় ভরসা করব, আমাদের রবের প্রতি ভরসা করব।
আমরা অন্য কারো প্রতি কোনো ভরসা করব না যে ও ব্যক্তি না থাকলে আমি চলতে পারবো না, এর এর কারণে আমি বেঁচে আছি, এরকম কোনো কিছু আমরা বিশ্বাস করব না।
আমরা অন্য কারো প্রতি কোনো ভরসা করব না যে ও ব্যক্তি না থাকলে আমি চলতে পারবো না, এর এর কারণে আমি বেঁচে আছি, এরকম কোনো কিছু আমরা বিশ্বাস করব না।
আমরা সরাসরি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করব।
আমরা সরাসরি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তাকদীরে যা কিছু রেখেছে সেটাই হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তাকদীরে যা কিছু রেখেছে সেটাই হবে।
ভালো থাকলে ভালো হবে, খারাপ থাকলে খারাপটাই হবে।
ভালো থাকলে ভালো হবে, খারাপ থাকলে খারাপটাই হবে।
সম্মানিত উপস্থিতি, আমি ইমানের পরিচয় এবং যে ইমান ভঙ্গ হয়ে যাওয়ার কয়েকটি কারণ আপনাদেরকে বলেছি।
সম্মানিত উপস্থিতি, আমি ইমানের পরিচয় এবং যে ইমান ভঙ্গ হয়ে যাওয়ার কয়েকটি কারণ আপনাদেরকে বলেছি।
এরপরে মুত্তাকিদের পরিচয়, যে যে কয়েকটি কোয়ালিটি সূরাতুল মুমিনের যে আয়াতগুলো তেলাওয়াত করেছি, কথা বলার সময় পাই নাই সেজন্য বলছি না, আমরা ইনশাআল্লাহ অন্য কোনো জুমায় আলোচনা করব।
এরপরে মুত্তাকিদের পরিচয়, যে যে কয়েকটি কোয়ালিটি সূরাতুল মুমিনের যে আয়াতগুলো তেলাওয়াত করেছি, কথা বলার সময় পাই নাই সেজন্য বলছি না, আমরা ইনশাআল্লাহ অন্য কোনো জুমায় আলোচনা করব।
যে কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু পর্যন্ত ঈমান জীবন দান করুক, আমরা যাতে ঈমানদার হয়ে মৃত্যুবরণ করতে পারি, ঈমান হারা হয়ে যাতে আমরা কবরে না যাই, সে বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
যে কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু পর্যন্ত ঈমান জীবন দান করুক, আমরা যাতে ঈমানদার হয়ে মৃত্যুবরণ করতে পারি, ঈমান হারা হয়ে যাতে আমরা কবরে না যাই, সে বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।